যদি একদিনের জন্য আপনাকে আমি বলি যে মুখটা আপনাকে সেলাই করে দেওয়া হবে, বন্ধ করে দেওয়া হবে, এই মুখ দিয়ে জবান দিয়ে একটা শব্দও আপনি উচ্চারণ করতে পারবেন না, ওই দিন আপনি উপলব্ধি করতে পারবেন এই মুখের কত গুরুত্ব। কথা বুঝাতে পারলাম? তাছাড়া আপনি বুঝতে পারবেন না যে এই জবান, এই মুখের যে কত গুরুত্ব, কত নিয়ামত যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে দিয়ে রেখেছেন। এজন্য এই নিয়ামতের শুকরিয়া আদায় করা উচিত। দেখেন পৃথিবীতে এরকম অনেক মানুষ আছে যাদের মুখ দিয়েছেন কিন্তু জবান দেননি, কথা বলতে পারেন না, আছে না ভাই? সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, অতএব এই জবান, এই জবানটাকে আপনাকে আমাকে সংবরণশীল রাখতে হবে, হেফাজতে রাখতে হবে, কন্ট্রোলে রাখতে হবে। মন যেটা চায় ওটা আপনি আমি বলতে পারবো না, মানুষের সাথে খারাপ ব্যবহার চাইলেই করতে পারবো না। যদি আপনি মুখকে হেফাজতে না রাখতে পারেন তাহলে আপনার ফলাফল, রেজাল্ট জাহান্নামে চলে যাবে। যা আয়াত হাদিস তুলে ধরার চেষ্টা করব আপনার সামনে। তবে এই মুখটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেলাই করে দিবেন দুনিয়াতে না কিয়ামতের মাঠে। যেমনটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের পরিচিত সূরা সূরা ইয়াসিন, ইয়াসিনের পঁয়ষট্টি নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আজ কিয়ামতের দিন, আজ আমি তোমাদের মুখটাকে বন্ধ করে দিলাম, সেলাই করে দিলাম। আজ আমার সাথে কথা বলবে হাত এবং পায়ে সাক্ষী দিয়ে বলবে, আল্লাহ এই ব্যক্তি এই এই অপকর্মগুলো করেছে, তুমি তার বিচার করো। কথা কি বুঝাতে পারলাম? কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এখন তো দুনিয়াতে সবকিছু বলছি, কিন্তু কিয়ামতের দিন আল্লাহ মুখটাকে সেলাই করে দিবেন, মুখে আর কোনো কথা বলতে পারবেন না। এখন কে কথা বলবে? কথা বলবে হাত। হাতে টপ টপ করে বলবে, আল্লাহ হাত দ্বারা এই ব্যক্তি এই অন্যায় করেছে, আল্লাহ হাত দ্বারা এই ব্যক্তি এই অন্যায় করেছে, সব বলে দিবে, হাতে কথা বলবে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পা সেদিন সাক্ষী দিবে যে আল্লাহ হাত যেই কথাগুলো বলছে সব সত্য বলেছে। অতএব প্রিয় ভাইয়েরা আমার, অত্র কোরআন মাজিদের আয়াত দ্বারা বোঝা যাচ্ছে যে দুনিয়াতে আপনি আমি হয়তো মুখ মুখকে ব্যবহার করছি, মুখ দিয়ে সত্য মিথ্যা সব বলছি, মানুষের গীবত বদনাম থেকে শুরু করে সবকিছুই বলছি, কিন্তু কিয়ামতের দিনে এই মুখটা আল্লাহ বন্ধ করে দিবেন, কোনো কথা চলবে না। অতএব সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, মুরব্বিয়ানে কেরাম, আমি অনুরোধ করব, এই মুখটা যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, এটা আল্লাহর পক্ষ থেকে বিশাল এক নিয়ামত, এইটা ভালো কাজে ব্যবহার করার চেষ্টা করবেন। মানুষের সাথে যখন কথা বলবেন নরমতা দিয়ে কথা বলার চেষ্টা করবেন, কর্কশ কঠোর স্বভাবের হওয়ার চেষ্টা করবেন না।